অনেক খারাপ ভাবে মারছে।
জি স্যার।
খুনির কোনো সন্ধান?
না স্যার।
খুঁজাখুঁজি করো, দেই কোনো ট্যাব আসনি। ভালো করে খোঁজ, কিছু তো একটা পামুই।
বাবা তুমি রোহিত না?
হ্যাঁ আমি রোহিত। আরে আসসালামু আলাইকুম স্যার, আপনি আমার ক্লাস টিচার আছিলেন না?
ওয়ালাইকুম সালাম। স্যারের তাহলে চিনছো বাবা? তুমি তো দেখতেছো অনেক বড় সিআইডি অফিসার হয়ে গেছো। ছোটা সা মেরা জান হ্যাঁ হ্যাঁ মেরা। বাবা তোমার পড়ায় না আমি সফল, আমার কি যে ভাল লাগতেছে বাবা।
হ্যাঁ স্যার, সবই আপনার দোয়া, আপনার দোয়া একটা শিক্ষা আছে না। স্যার আপনি এনে কি করেন? এনে তো একটা খুন হয়েছে।
কি কও?
হ্যাঁ বাসে যান গা, বাসে যান গা। এই স্যার দাঁড়ান। স্যার আপনার চুল বড়, হাতে বেসলাইট, আপনি আবার এত রাতে বাইরে, এটাই দেখে আমার মনে হইতেছে খুনটা আপনিই করছেন।
বাবা এডি কি কও, চুল বড় রাতে বেসলে এডি লাগে খুনে লাগে কি সম্পর্ক?
স্যার এটা তো আমিও আপনারে কইতাম যে চুল বড় আর আমার হাতের ব্রেসলেট লিয়া আমার পড়াশোনা কোনো সম্পর্ক নেই। আপনি কি করতেন? আমার চুলটি কাটাই দিতেন আর আমার ব্রেসলেটটি ফালাই দিতেন।
বাবা এমন কিছু করো না বাবা।
অফিসার খুনি পাইছি, এই যে ধরেন স্যার, ধরেন, এই যে আমার স্যার খুনি।
বুঝতে পারছেন স্যার? এই দাম, আমি কিছু করি নাই তো।
তুই করছিস?
আরে বাবুর আমি কিছু করি নাই।
আর।
বাইগান।